উত্তরবঙ্গ চ্যালেঞ্জ, চারটা থাকবে ব্রাহ্মা আর আপনার একটা থাকবে ইন্দো ব্রাজিল। ইন্দো ব্রাজিল তো সবাই বলে গরু, আজকে ইন্দো ব্রাজিল কাকে বলে তাই দেখাবো। একটা বর্ডারি গরু পাইছি, দর্শক ভাই দেখাবো পাঁচটা গরু, পাঁচটা সেরা সেরা সেরাদের সেরা।
আচ্ছা, একদম সেরাদের সেরা কালেকশন,
ভাইরাল স্বপন বললেন না, ভাইরাল আজকেই হবো আবার ইনশাল্লাহ, আবার ভাইরাল হবো।
আবার ভাইরাল হয়ে যাবেন।
দশ যে গরু দেখাবো ইতিপূর্বে কেউ বিক্রি করার মতো দেখা দেখাইছে কিনা জানি না। আমি যতই আমার জীবনের সেরা বলি তার থেকেও আজকে সেরা কালেকশন,
আচ্ছা, মানে সেরাদের সেরা কালেকশন।
সেরাদের সেরা কালেকশন করছি।
ভাইরাল স্বপন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আলহামদুলিল্লাহ।
আপনার নামের পেছনে কিন্তু ট্যাগ চলে আসছে ভাইরাল, ভিডিও ছাড়লেই ভাইরাল হয়ে যান।
এখন দর্শক ভাইরা নিচ্ছে, আমি গরু দিচ্ছি, এক গরু তো আর এক প্রোগ্রামে দেখানো লাগে না। আল্লাহর রহমতে প্রতি প্রোগ্রামই ভাইরাল, পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লাখ মানুষ। অনেক দর্শক ভাইয়ের ফোন ধরি নাই, মানে ধরি নাই তা না, ধরতে পারি নাই, কালেকশনে থাকি, ব্যস্ত থাকি। অনেক দর্শক ভাই মন খারাপ করতে পারে। অনেক দর্শক ভাই গরু কিন্তু অর্ডার দিছে, একজন আগে এই পর্যন্ত গরু দেখায়নি। আগে সব গরু সেল হয়ে গেছে, আজকে প্রোগ্রাম ছাড়বো, যেই দর্শক ভাইয়ের মানে কপালে আছে, রিজিকে আছে, ইনশাল্লাহ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তার মানে যত ক্রেতা আছে দুই একশো গরু নিয়ে আসলে এক চান্সে বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ, দুই একশো গরু এই গত প্রোগ্রামে দুইটা ব্রাহ্মা দিছিলাম, মনে হয় দুই একশো ব্রাহ্মা থাকলে বিক্রি করে ফেলতাম। এত চাহিদা গরু, এক কথা গরু কথা বলে, আমার মুখের গল্প তো চলবে না, জাতে কথা বলবে, জাত দেখাই। এভারেজ গরু তো বিক্রি করে না। আজকে গরু দেখাবো, আজকে তার থেকেও হাই কোয়ালিটির গরু থাকবে। এক কথা উত্তরবঙ্গ চ্যালেঞ্জ, চারটা থাকবে ব্রাহ্মা আর আপনার একটা থাকবে ইন্দো ব্রাজিল। ইন্দো ব্রাজিল তো সবাই বলে গরু, আজকে ইন্দো ব্রাজিল কাকে বলে তাই দেখাবো। একটা বর্ডারি গরু পাইছি, দর্শক ভাই দেখাবো পাঁচটা গরু, পাঁচটা সেরা সেরা সেরাদের সেরা।
আচ্ছা, একদম সেরাদের সেরা কালেকশন,
ভাইরাল স্বপন বললেন না, ভাইরাল আজকেই হবো আবার ইনশাল্লাহ, আবার ভাইরাল হবো।
আবার ভাইরাল হয়ে যাবেন।
দর্শক ভাইরা শুধু আজ গরু দেখবে।
আচ্ছা, শুধু কি গরুই দেখাবে নাকি গরুর সাথে সাথে দামের যে ব্যাপারটা, অনেক ক্ষেত্রে দেখা যায় যে ভালো গরু হলে দামটা অনেক বেশি হয়ে যায়।
ভাই আসলে আরো সাত আট মাস আগে যে দামে বিক্রি হয়েছে গরু, ওর অর্ধেক দাম এখন, অর্ধেক না হলেও তিন ভাগের দুই ভাগ দাম অনেক কম। তবে দাম অনেক কম বলতে তা না, জিনিসের দাম কিন্তু সব সময় আছে। আর আমার গরু তো হ্যাঁ লিগেল যে দাম ওইটা দিতে হবে, তবে আগের তুলনায় কম।
লিগেল যে দাম সেটা তো দিতেই হবে।
আর গরু আমরা ধরেন গরু যদি দাম কমই না দিই বা বাজার অনুযায়ী নাই বিক্রি করি, গরু কিন্তু এক গরু বারবার দেখানো লাগবে, গরু বিক্রি হবে না। আল্লাহর রহমতে গরু রাত আটটায় প্রোগ্রাম, দশটার মধ্যে বিক্রি হয়ে যায়। অনেক দর্শক ভাই ভাবে যে আপনি তাহলে প্রোগ্রাম দিছেন কেন, আসলে আমার তো এক ঘন্টার মধ্যে বিক্রি হলে আরো ভালো। আমরা চাই যত তাড়াতাড়ি বিক্রি হোক, দশ আর কম হোক, তাড়াতাড়ি বিক্রি করবো, ঝামেলা শেষ। অনেক ভাই ভাবতে পারে যে দেখানোর জন্য তাই বিক্রি করে না। অনেক দর্শক ভাইয়ের কমপ্লেন আছে, আসলে ভালো গরু যারা চিনে তারা গরু রাখে না, দুইটা কম বেশি নিবে।
আচ্ছা, এক দেখাতে যাদের পছন্দ হয়ে যায় এক দেখাতেই নিয়ে নেয় গরু।
জি, এক কথায় জিনিসও আজকে দেখাবো, দামেও ঠিক থাকবে ইনশাল্লাহ।
কতগুলো গরু আজকে ভিডিওতে থাকবে?
আজকে পাঁচ পিস গরু দেখাবো, পাঁচটাই হেভি ওয়েট গরু। আর আজকে বাচ্চা না, একটু মাঝারি কোয়ালিটির গরু দেখাবো।
আচ্ছা, মানে এক স্টেপ বড় সাইজ।
হ্যাঁ, এক স্টেপ বড়।
আজকে তারিখটা হচ্ছে চারই মে দুই হাজার পঁচিশ সাল।
জি ঠিক আছে।
চলেন গরু দেখাই আমরা। কোন ভাই আজকে ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ চমৎকার গঠনের একটা গরু নিয়ে আসছেন, কি জাত মানে গরু এটা?
জি ভাই, আজকেও উত্তরবঙ্গ চ্যালেঞ্জ করার মতো পাঁচটা গরু রাখছি, পাঁচটায় উত্তরবঙ্গ চ্যালেঞ্জ করার মতো। প্রথমে যেটা নিয়ে আসছি দেখেন, এটা মুন্ডি ডবল নাইন থ্রি নাইনের একটা ব্রাহ্মা গরু।
আচ্ছা, একটা ব্রাহ্মা গরু এটা,
হ্যাঁ, একদম সরাসরি মুন্ডি ব্রাহ্মা গরু। আর আজকে গরুগুলা থাকবে আপনার সব একটু বয়স্ক, মানে এটা ধরেন তেরো মাস বয়স।
তেরো মাস বয়স, মানে এখন বয়সটা একদম বাড়ন্ত বয়স, এখন প্রতিদিন এই গরুগুলো গ্রোথ বাড়বে,
জি জি, প্রতিদিন গ্রোথ বাড়বে। আর গরু কি একদম খানদানি টাইপের, কোনো মুন্ডি হবে না, একদম guarantee. Bull number double nine three nine বুলের গরু, শিং হবে না, চুটে নাভিতে পায়ে গরুর স্ট্রাকচার আমার বলা লাগবে না।
মানে শিং হবে না।
আমার কথা আজকে যে গরু দেখাবো দর্শক ভাইরা যেন আসে, মানে যে গরু দেখাবো ইতিপূর্বে কেউ বিক্রি করার মতো দেখা দেখাইছে কিনা জানি না।
আচ্ছা আচ্ছা, গরু তো একদম শতভাগ সুস্থ সবল, খানা দানা একশো একশো ঠিকঠাক।
শতভাগ সুস্থ সবল, খানা দানা একশো একশো, গরুর জগতের মাস্টার, এক কথায় মাস্টার পিস গরু।
হুম, সেটাই তো। এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নম্বরে গরু। গরুর দামটাকে ছয় লাখ রাখবেন না সাত লাখ রাখবেন?
ছয় লাখ রাখি, সাত লাখ রাখি, কোনো প্রোগ্রামের গরু আল্লাহর রহমতে কোনো প্রোগ্রামে আমি দেখাই না, গরু আল্লাহর রহমতে বিক্রি হয়ে যায়।
হুম
এই গরুগুলা নিতে হলে সরজমিনে দর্শক ভাই আসবে, নয়তো ফোনে আলোচনা সাপেক্ষে কিনতে হবে। ভাই আজকে গরু দেখাবো, দর্শক ভাইরা দেখবে। আর একটা অনুরোধ করব, গরু নিক না নিক পাঁচটা গরু যেন শেষ পর্যন্ত দেখে। লাস্টেও একটা চমক আছে, ইন্দো বাজিল তো কতজন দেখাইছে, আজকে পিওর ইন্দো বাজিল কাকে বলে আজকে দেখাবো।
ইন্দ্রবাজিলও দেখাবেন আজকে।
হ্যাঁ, ইন্দো বাজিলও দেখাবো, আর চারটা ব্রাহ্মা থাকবে।
আচ্ছা, এই গরুটা আলোচনায় বিক্রি হবে।
জি, আজকে পাঁচটা গরু থাকবে, পাঁচটা গরু দর্শক ভাই দেখবে আজকে শুধু।
আচ্ছা, দেখবে, দেখে অবশ্যই পছন্দ করবে, পছন্দ করলে এসে দেখে নেওয়ার সুযোগ থাকবে।
জি অবশ্যই, আমিও বলি এই গরুগুলো দেখলে দর্শক ভাইরা সরজমিনে এসে দেখে শুনে নিক।
হুম, সেটাই। এটা আজকের ভিডিও সিরিয়ালের এক নম্বরে গরু ছিল, এইটা উঠায় দেন, এইটা সাইড করে দেন। দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, আজকের গরুগুলো তো সবগুলোই ভালো গরু দেখতে পাচ্ছি।
জি, আজকে প্রোগ্রামের আগেই বলছি, আমি যতই আমার জীবনের সেরা বলি তার থেকেও আজকে সেরা কালেকশন,
আচ্ছা, মানে সেরাদের সেরা কালেকশন।
সেরাদের সেরা কালেকশন করছি। আর আজকে বাচ্চা না, একটু মিডিয়াম টাইপের গরু কালেকশন করছি। এটাও একটি ব্রাহ্মা বা ব্রাহ্মা গরু, এটার আপনার বয়স, এটারও তেরো মাস। এটার বুল নাম্বার হলো জিবিআর এক্স দুইশো তিপ্পান্ন।
আচ্ছা
এর কান দুইটা দেখাবেন, তারপরে চুট, নাভি, এর মাজা, এর মানে মাটি থেকে ওর উচ্চতা, ওয়েট, উচ্চতা সব কিছুতে একশো একশো।
আচ্ছা, মানে আজকের গরুগুলো এক স্টেপ বড় সাইজের গরু এগুলো।
জি, এক স্টেপ বড় সাইজের। যে দর্শক ভাই নিক সরজমিনে আসুক। আর আজকে গরু দেখাচ্ছে দর্শক ভাই আরো দশটা না একশো প্রোগ্রাম দেখবে যে এই কোয়ালিটির গরুকে বিক্রির উদ্দেশ্যে প্রোগ্রাম দিছে কিনা।
আচ্ছা, আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে গরু, গরুগুলো দেখার মতো পছন্দসই খামার উপযোগী গরু।
জি, আমার কথা মানুষ এভারেজ গরু কিনবে না তা না, কিনবে, কিন্তু তার মধ্যে এই হেভি ওয়েট বানানোর জন্য কিছু গরু রাখতে হবে। কারণ কিছু গরু, কিছু হেভি ওয়েট কাস্টমার আছে, হেভি ওয়েট কাস্টমারের জন্য এই গরুগুলার দরকার।
হ্যাঁ
মানুষ সব গরু কিনুক, কিন্তু এই ধরনের পাঁচটা সাতটা গরু যদি ঘরে রাখে মানুষজন তাকায় থাকবে এক কথায় আসে।
আচ্ছা, তো এই দ্বিতীয় নাম্বার গরুটা এক এবং দুই, যার যেটা পছন্দ নিতে পারবে। আজকে গরু দেখাবেন টোটালে পাঁচ পিস না?
জি, আজকে শুধু গরু দেখাবো, দর্শক ভাই দেখবে, দেখে গরু আগে মন মতো দেখবে, দেখে আমাকে ফোন দেবে। আশা করি দুই কথায় গরু দিয়ে দিব, কোনো গরু রাখবো না ভাইজান, আমার বিক্রি করার উদ্দেশ্য, পালার কোনো উদ্দেশ্য নাই।
এমন দাম চাইবেন যেন কথা বেশি বলতে না হয়।
জি ইনশাল্লাহ, এক কথা বলা লাগে না, গরু তো বিক্রি হয়ে যায়। রাত আটটায় প্রোগ্রাম সারি, আল্লাহর রহমতে রাতেই কথা হয়, পরের দিনে গরু ডেলিভারি হয় নাই, দুই দিন পরে হয়, তবে রাতেই কথা ফাইনাল হয়ে যায়।
অনেকে বলে যে ভিডিওতে দাম বলে না, দাম বলে না, আসলে এর বিষয়টা কি বলবেন?
দাম বলে না, অনেক দর্শক ভাই আছে, যেমন আগের প্রোগ্রামের গরু, হ্যাঁ আমি যে দামে বিক্রি করছি বা যে কোয়ালিটির গরু, ওই গরুগুলো আসলে দর্শক ভাই, অনেক দর্শক ভাইয়ের ধারণা নাই যে বাচ্চাগুলোর দাম কেমন। এইগুলাও হেভি ওয়েট গরু, অনেক দর্শক ভাইয়ের ধারণা নাই, যখন প্রোগ্রামে দাম বলবো অনেক দর্শক ভাই গালিগালাজ, তো দরকার নাই ভাই, যারা চিনে তারাই ফোন দিবে।
আচ্ছা, মানে গরু সম্পর্কে জানা বোঝা যারা আছে তাদের সাথে কথা হবে।
জি, তাদের সঙ্গে কথা হবে।
আচ্ছা, তো স্বপন ভাই এটা উঠায় দেন। তিন নম্বর সিরিয়ালে কি যে বাচ্চাটা নিয়ে আসছেন, এটা তো একদম মুন্ডি মাথার গরু দেখতে পাচ্ছি।
জি, এটাও একটা মুন্ডি মাথার গরু, ফার্স্ট টাইমই দেখাইছে একটা ডবল নাইন থ্রি নাইন, এটাও কিন্তু জোড়ারই গরু, তবে একটা সিরিয়াল মেনটেন করে দিচ্ছি।
হুম
ওই দুইটার বয়সটা এক, এটা একটু ছোট, এটার বয়সটা আছে আপনার এগারো মাস।
হুম এগারো মাস।
জি, সিংহের কোনো চিহ্ন নাই, অস্তিত্ব নাই।
সিংহের তো কোনো চিহ্নই দেখতে পাচ্ছি না।
আপনার হলো এটা পিওর মুন্ডি একটা গরু, আর এটার বল number double nine three nine.
হুম
এরও আল্লাহর রহমতে মাথা দিছে আল্লাহ, কান দিছে, নাভি, কম্বল, কুচ, কালার, মাজা সব জায়গায় থেকে একশোতে একশো।
হুম
দর্শক ভাই, মানে আমি মুখ গল্প করছি তা না, দর্শক ভাইরা দেখবে, দেখে বিবেচনা করে ফোন দিবে।
খানা দানা রুচি তো ভালো আছে নাকি?
সব খানা খাচ্ছে দেখেন, একদম রুচি সম্পূর্ণ গরু।
আচ্ছা স্বপন ভাই, ভালো গরু যদি দেখেন ক্রেতা ভাইরা কিন্তু খুব আগ্রহের সাথে এই ধরনের গরু নিয়ে নেয়।
আপনি দেখেন ঈদের পরে তো চারটা প্রোগ্রাম করছি, কোনো প্রোগ্রামের গরু মানে ডেলিভারি হয় নাই এমনও মনে হয় আপনি দেখেন নাই আমার খামারে আসে।
আচ্ছা, এক গরু রিপিট ভিডিও আমরা পাই নাই।
রিপিট ভিডিও আল্লাহর রহমতে হয় নাই।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের তিন নম্বরে গরু স্বপন ভাই, প্রতিটা গরু আলোচনার মাধ্যমে বিক্রি হবে।
জি, দর্শক ভাই শুধু দেখবে, আমার কথা দর্শক ভাইয়েরা ফোন দিক, যারা চেনে তারা ফোন দিক, দুই কথাই হবে ইনশাল্লাহ।
আচ্ছা স্বপন ভাই, এটা একটু সাইড করে দেন, এটা তিন নাম্বার গরু দেখলাম। চার নাম্বার চার নাম্বার যেটা নিয়ে আসলেন, এই গরুটা সম্পর্কে একটু জানাবেন আমাদের।
জি ভাই, এটা একটা ব্রাহ্মা ষাঁড় বাচ্চা, এটার bull number double nine three four এর একটা ব্রাহ্মা ষাঁড় বাচ্চা, এটারও এগারো মাস বয়স।
এটার বয়স এগারো মাস।
জি,
আচ্ছা, গঠন প্রণালী প্রত্যেকটা বাচ্চারই তো দেখার মতো গঠন প্রণালী হয়েছে।
জি, প্রতিটারই দেখার মতো নাভি কম্বল চুটার প্রতিটা কিন্তু ডাবল বডির বাচ্চা ভাইয়া।
আচ্ছা
গরুগুলা কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন। আমার কথা এই বাচ্চাগুলা কেউ যদি নেয়, আমার কথা সরজমিনে একটু আসলে হয়তো বা ভালো হবে, যে দর্শক ভাই নিক। এগুলো আসলে কুরবানির পরে বিক্রি করলে কিন্তু আরো হাই বাজেটে বিক্রি হয়। তবে না, আমরা কিন্তু ব্যবসার উদ্দেশ্যে গরু কালেকশন করে যদি সোনাও আজকে আসে, আমাদের কথা দুই টাকা লাভ হবে, কালকে বিক্রি করে দিব।
আচ্ছা, আপনাদের কাজে নিয়ে আসা এবং বিক্রি করা।
জি, আমার সব থেকে ভালো হবে আজকে যে পাঁচটা গরু দেখাবো, যদি কোনো খামারি ভাই, মানে পাঁচটা তো সবাই নিতে পারে না, আমার কথা যদি কেউ চায় এই পাঁচটা গরু একসঙ্গে নিতে পারে, এর থেকে আর কোয়ালিটি গরু পাবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে একটা খামারে একদম কোয়ালিটিফুল পাঁচটা গরু পাওয়া যাবে।
পাঁচটা গরু দিয়ে দিলে আর কোনো গরু দরকার নাই, মানে কোয়ালিটির গরু, এভারেজ গরু কিনুক সমস্যা নাই, কোয়ালিটির গরু এই পাঁচটা গরু যদি নেয় কোনো দর্শক ভাই, অন্য কোনো আর গরু এক্সট্রা কেনার দরকার হবে না।
এটার বয়স কয় মাস হয়েছে?
এটারও এগারো মাস।
এগারো মাসের মতো বাচ্চাটার বয়স হয়েছে।
জি,
আচ্ছা, এটা সাইড করে দেন। এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের
চার নম্বর।
তো চার নাম্বার গরুটা আমরা দেখাইছি, এটা সাইড করে দেন। পাঁচ নাম্বার সিরিয়ালে হাতে পায়ে বেশ লম্বা, একদম কালো কুচকুচে আহ লম্বা লম্বা কানের একটা গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
জি ভাই, ভিডিওর এই প্রোগ্রামের প্রথমেই বলছি যে আজকে একটা লাস্টে চমক থাকবে। ইন্দোবাজিল তো অনেকজন দেখাইছে, আমি একটা বর্ডার কাছে একটা গরু পাইছি, ইন্দোবাজিল একটা গরু। দর্শক ভাইরা দেখবে গরুটার কান, মাথা, বডি স্ট্রাকচার আর কত লম্বা গরুটা।
আচ্ছা, একদম উঁচা লম্বা বডির গরুটা দেখার মতো রং।
মানে আমি আপনাকে বলবো, আপনি এই কোয়ালিটির গরু সচরাচর প্রোগ্রাম এর মধ্যে করছেন কিনা, দর্শক ভাইরা তো গিরেক বলে চালাই দেয়, এই এই কোয়ালিটির গরু প্রোগ্রাম করছেন কিনা।
হুম আচ্ছা, সচরাচর আসলে আমরা এই ধরনের গরু ভিডিওতে পাচ্ছি না। এটার বয়স কয় মাস?
এটার বয়স অলরেডি আপনার প্রায় দুই বছর।
দুই বছর।
জি।
দাঁতে কি পড়ছে গরুটা?
না না, এখনো দাঁত হয় নাই।
এখনো দাঁতে আসে নাই। হাইট ওয়েটটা বেশ ভালো আছে দেখতে পাচ্ছি।
জি, বেশ ভালো, মানে অনেক উঁচা, অনেক লম্বা। এক কথায় বাংলাদেশে যদি কেউ গরু পালে, মানে এক বছর নাই, এ কিন্তু এখনই হেভি ওয়েট, অনেক বড় গরু।
হুম
মানে এক যেন দুইটা বছর রাখে, পরের বছর বাংলাদেশের সেরা গরু করার একটা এর ভিতরে সবকিছু আছে। মানে দশটা গরু থাকলে একটা গরু এটা হবে যদি দুইটা বছর কেউ রাখে।
আচ্ছা, মানে এক
গরু কিন্তু এখনই বিগ সাইজের গরু।
আচ্ছা, এলাকার একটা আইকনিক গরু তৈরি হয়ে যাবে।
জি, এলাকা হোক বা খামার হোক, যেখানে হোক, এটা একটা আইকনিক গরু।
আচ্ছা, গরুর শতভাগ সুস্থ সবল, খানা দানায় রুচিতে সব ঠিকঠাক আছে।
একদম শতভাগ গরু, খানা দানার প্রচুর পরিমাণ রুচি আর খুবই চঞ্চল প্রকৃতির গরু।
হুম
দর্শক ভাই, আমি বলি পাঁচটা গরু রাখছি, যেই নিক সরজমিনে আসুক।
সরজমে এসে গরুগুলোর ব্যাপারে দেখে শুনে আলোচনার মাধ্যমে নিতে পারে, এখানে কোনো চিটারি বাটপারির কোনো সম্ভাবনা নাই।
জি জি, কোনো সম্ভাবনা নাই। গরু রেগুলারই তো বিক্রি করতেছি, কেউ তো ফোন দিয়েও বলবে না যে, আপনাদেরও তো কেউ বলে না যে এই ভাই পাঁচ হাজার টাকা খাইছে, কেউ বলিছে কখনো?
না, এখনো বলেনি কেউ।
আমরা আসলে বিজনেস করতেছি, বেশি গরু দেখাই না, এভারেজ গরু নিয়ে আসি না, পাঁচটা হোক চারটা হোক ভালো গরু নিয়ে আসি, দর্শক ভাইরা দেখবে, দেখে কালেকশন করবে।
আচ্ছা, তো এই এক থেকে পাঁচ পর্যন্ত গরু দেখালেন, যার যেটা পছন্দ হবে বাজেটটা অবশ্যই ফোনের মাধ্যমে যোগাযোগ করে আপনার সাথে আলোচনা করে নিতে পারবে। আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
G, zero one eight two nine six seven five four four one.
আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।